পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে একবার গেলে কেউ আর স্বাভাবিকভাবে ফিরে আসে না। আপনি কি প্রস্তুত সেই স্থানের অভিজ্ঞতা নিতে? যদি আপনার সাহস থাকে তবে দেখুন আজকে সেই বাস্তব কাহিনী। শুরু হচ্ছে Ghost Tales Bangla. তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের ঘটনায়।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান রাজা আপনাদের মাঝে ঈদ স্পেশাল নতুন এপিসোড নিয়ে আমি হাজির হয়েছি। আর আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদুল আজহা সবার ভালো কেটেছে, কোরবানির ঈদ সবার কোরবানি আল্লাহ কবুল করুক, এবং সেই সাথে আমাদের জীবনে যত অপূর্ণতা আছে সেগুলো যেন পূর্ণতায় সফলতা পায়, এবং সেই সাথে আমাদের গোস্ট এফএম অফিসিয়ালের যে নতুন এপিসোডগুলো আপনাদের মাঝে আমরা উপস্থাপনা করতে যাচ্ছি সেগুলোও যেন পূর্ণতা পায়, এবং সেই সাথে আপনারা আমাদের সবাইকে ইন্সপায়ার করবেন এবং আমাদের গোস্ট এফএম অফিসিয়ালের সাথে থাকবেন, যাতে আমরা আপনাদের মাঝে নতুন নতুন ভালো ঘটনা নিয়ে উপস্থিত হতে পারি, এবং সেই সাথে গোস্ট এফএম এর অফিসিয়ালদের পথ চলা যেন এভাবেই চলতে থাকে, কখনো যেন পথ শ্রমে বা কোনো কারণে থেমে যেতে না হয় গোস্ট এফএম অফিসিয়ালকে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা আপনাদের মাঝে ভালো ভালো ঘটনা উপস্থাপনা করতে পারবো, এবং সেই সাথে থ্রিল থ্রিলিং দুটোই আপনাদের মাঝে আমরা আপনাদেরকে ফিল করাতে পারবো। সো এখন আমি আপনাদের মাঝে ঘটনাটি উপস্থাপনা করব। আশা করি খুবই ভালো একটি ঘটনা আপনাদের সবাইকে শিহরণ ধরাতে এবং কাঁপন ধরাতে এই ঘটনাটি মনোযোগ সহকারে শুনলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আমি মূল ঘটনায় চলে যাচ্ছি। তো আপনারা সবাই গোস্ট এফএম অফিসিয়ালের সাথে থাকবেন আর ঘটনাটি মনোযোগ সহকারে শুনবেন সবাই, এবং আপনারা কেউ ঘটনাটা মিস করবেন না। যাই হোক, আমি এখন মূল ঘটনায় চলে যাচ্ছি। তো ঘটনাটি যখনকার সেই সময়ের সালটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সাল, যেটা আপনি বুঝতে পারতেছেন যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সাল একাত্তর সালে। যুদ্ধর চার বছর পরে যে ঘটনাটি ঘটে, এক গ্রামের দাদা যার নাম হচ্ছে রফিকুল ইসলাম, উনি পেশায় একজন জেলে, তার চারটা ছেলে মেয়ে। আগের সময় তো মানুষজনের ছেলে মেয়ে বেশি থাকতো, বা তারা ফ্যামিলি প্ল্যানিং কীভাবে করতো তারা তো আসলে বুঝতো না। তো যাই হোক, আগে তো আসলে মানুষের গ্রাম অঞ্চলের মানুষের তো এরকম শিক্ষারও একটা ব্যাপার ছিল, এরকমটা ছিল না, তো মানুষজন অসচেতন ছিল, যার কারণে আপনার ছেলে মেয়ে যে বিষয়গুলো তারা ওগুলো বুঝতো না যে কয়টা সন্তান হলে ভালো হয়। তো আগের আগের সময় তো এমনিতেই মানুষের ছেলে সন্তান বেশি হতো। যাই হোক, তো ওনার যেহেতু চারটা সন্তান, তো উনি ওনার ওয়াইফ, তো সবারই তো পেট আছে, একা একা একদিন উনি যদি বসে থাকে তাহলে তো ওনার সংসার চলবে না। উনি অসুস্থ হলেও ওনার চিন্তা থাকে যে আমি যদি একদিন বসে থাকি তাহলে আমার পরিবার চলবে কেমন, আমি চলবো কেমন। তো সেই মোতাবেক একদিনের কথা, উনি খুবই অসুস্থ। তো এখন দেখে যে বাসায় কোনো কিছুই নাই খাওয়ার মতো। তো উনি চিন্তা করে যে আমি যদি না যাই তাহলে তো আমার সংসার চলবে না, বা আমার কোনো কিছু হবে না, আমি যে বসে থাকবো আমার থাকার মতো খাওয়ার মতো তো কোনো কিছুই নাই, মানে ঘরে তো কোনো কিছুই নাই যে আমার দুইটা দিন চলবে। উনি দিন আনে দিন খায়। মূলত উনি কি করে, উনি যে মাছ নদী থেকে পায়, যে মাছগুলো পায় ওগুলো নিয়ে উনি বিক্রি করে, আর যে টাকা হয় কোনো রকমে তার সংসারটা চলে কষ্ট মষ্ট করে। তো ওনার সন্তান ছোট ছোট বাচ্চাগুলা ছোট ছোট, তো উনি চিন্তা করে যে আমার ছেলে মেয়ে যদি বড় থাকতো তাও না এত চিন্তা করতে হতো না, যেটা ছোট্ট সব পোলাপাইন, মানে গ্রাম্য ভাষার যে কথা, আঞ্চলিক ভাষা পোলাপাইন, ছোট বাচ্চা, তো সেই কথা উনি বলতেছে। তো উনি এই কথা বলার পরে উনি চিন্তা করে যে না, আমার যত অসুস্থই হই না কেন আমার যাইতে হবে, কারণ আমার ছেলে মেয়ে ছেলে মেয়ে আছে, আমি যদি একদিন বসে থাকি আমার চলবেই না। তো ওনার যে মোতাবেক উনি এই চিন্তা ভাবনা করছে ওই মোতাবেক ওনার যাওয়ার সিদ্ধান্ত নেয়। তো ওনার বউ ওনাকে কিছু শুকনো মুড়ি আর একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে দেয়, যাতে ক্ষুধা লাগলে হালকা সে যেন খাবার খাইতে পারে। তো সেই মোতাবেক ওনার ওয়াইফ রফিক মিয়াকে কিছু পুটলিতে মুড়ি আর পেঁয়াজ আর এগুলো বেঁধে দেয়। তো উনি নদীতে যাওয়ার জন্য যে প্রয়োজনীয় জিনিস, যেমন মাছ ধরার জাল, আবার হচ্ছে মাছ রাখার যেটাকে বলে আপনার গ্রাম্য ভাষায় যেটাকে বলে খাদি বলতে পারেন, আবার খালই বলতে পারেন, এরকম বিভিন্ন কিছু গ্রাম্য ভাষায়। তো সেই মোতাবেক উনি নৌকা নিয়ে বের হয়েছে। তবে ওই দিন রাতটা ছিল খুবই পূর্ণিমার রাত, আকাশ সুন্দর চাঁদ ছিল, মিটিমিটি, খুব সুন্দর, ওনারও ভালো লাগলো। মানে অসুস্থ ছিল, তারপরেও যখন এই পরিবেশটা দেখলো, চারিদিকের এনভায়রনমেন্ট ইভেন হচ্ছে ওয়েদার যখন তার চোখে পড়ছে, অনেকটাই ভালো লাগছে। আপনি দেখবেন, আপনারা দেখবেন যখনই রাতে এরকম ধরনের ওয়েদার, চাঁদনি রাত উঠে, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো সেই মোতাবেক উনি নদীর দিকে রওনা হয়, নৌকাতে উঠে উনি মাছ মারতে মাছ নদীতে যাবে।
তো উনি প্রায় নদীতে এসে যায়। এসে যাওয়ার পরে উনি নৌকাটা দেখা যায় ঘাটে ভিড়ানো আছে, বাঁধা আছে। তো উনি নৌকা নিয়ে উনি রওনা হয়ে যায় ওইভাবেই, যেরকম চিন্তা ভাবনা করেছে যে নদীর মাঝখানে গিয়ে যেখানে ভালো মাছ পাওয়া যায় ওখানে যাব। তো উনি নদীতে যেতে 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 ভালো কিছুক্ষণ গিয়েছে। নদীটা অনেক বড়, বিশাল, মানে আপনি চিন্তা করবেন এক পাশে নদীর পার এত ইয়া যে অন্য পাশ দেখা যায় না, মানে নদী পার হতে গেলেও মিনিমাম বিশ মিনিট লাগবে নৌকা দিয়ে। চিন্তা করতে পারতেছেন যে কত বড় নদী। তো যাই হোক, তো মাছ নদীতে অনেক মাছ পাওয়া যায়। তো উনি চিন্তা করে যে মাছ নদীতে জাল ফেলবো। তো উনি আপনার কিছুক্ষণ নৌকা চালিয়ে মাছ নদীতে যায়। যাওয়ার ফলে উনি পথশ্রমে অনেক ক্লান্ত। তো উনি চিন্তা করে যে মুড়ি টুড়ি আছে, এগুলো একটু মুখে চিবাই আর আমি জাল ফেলি। তো ওনার ওই মোতাবেক উনি আপনার জাল নদীতে ফেলে। আপনার খাবার শেষ করার পরে ওই রফিক মিয়া জাল নদীতে ফেলে। ফেলার ফলে কোনো মাছ দু একবার মানে জাল ফেলছে কিন্তু কিন্তু আপনার কোনো মাছ পায়নি সে। তো তখন উনি ভাবতেছে আজকে কপালটা কি খারাপ, এত কষ্ট করে আসলাম অসুস্থ শরীর নিয়ে, তারপরে দেখি কোনো কিছু পাচ্ছি না। তো উনি চিন্তা করে যে এই পাশে মনে হয় মাছ পাবো না। তো নদীর আর একটা পাশ আছে যেখানটা আপনার হচ্ছে আপনার খুবই ধরা চলে পরিত্যক্ত নির্জন একটা জায়গা, কিন্তু ওই পাশে নাকি অনেক ভালো মাছ পাওয়া যায়। তো দিনের বেলাতেই ওইখানে যেতে খুবই ভয় লাগে, খুবই হন্টেড প্লেস, খুবই মানে ভীতিকর একটা পরিস্থিতি। মানে দিনের বেলাতেও ওইখানে যদি কেউ যায় ওনার ভয় লাগে। তো উনি চিন্তা করে যে আরে ভয় দিয়ে কি হবে, নিজের জীবন যদি না বাঁচে, পরিবার যদি না বাঁচে, আমার এই এই জীবন দিয়ে কি লাভ। তো উনি চিন্তা করে যে না, আমার এখন যেতে হবে, ওইখানেই যাই, ওদিকে গেলে মাছ পাওয়ার কোনো ভয়টাই নেই। উনি চিন্তা করে কোনো ভয় হবে না ইনশাল্লাহ। তো উনি আপনার ওই মতো ওইদিকে যায়। তো ওইদিকে একটা ছিল পরিত্যক্ত শ্মশান ঘাট। তো উনি বিষয়টা অত মাথায় নেননি যে এটা কতদিন আগের, এখানে তার কোনো কিছু সৎকার করা হয় না, তো আগে করা হতো। তো উনি ওই মোতাবেক উনি চলে যায়। যাওয়ার পরে ঘটনাস্থলে মানে যেই নির্জন এরিয়াটা, যেখানে আপনার একদম সব ধরনের জঙ্গলি গাছ টাছ বাঁশ ঝাড় টাড় সব ছেয়ে গেছে চারিদিকে, অ্যারাউন্ড এনভায়রনমেন্ট মানে একদমই মানে হন্টেড পুরো এরিয়াটা। তো যাই হোক, তো উনি ওইখানে গিয়ে আপনার জাল ফেলা শুরু করে দেয়। জাল ফেলার পরে মোটামুটি কিছু মাছ পেয়েও যায়। যখন পেয়ে যায় তো উনি মানে গ্রাম্য ভাষায় যেটাকে বলে খালই, খালয়ের মধ্যে উনি মাছ রাখতেছে। তো রাখতেছে রাখতেছে আর জাল ফেলতেছে, তো মাছ মারতেছে। তো উনি যখন আবার জাল উঠায় আবার মাছ ঢুকায়, তো তখনই ওনার বিষয়ে একটা নজর পড়লো যে কি যেন দূরে একটা মানে মাছ ধরে ধরে খাচ্ছে এরকম মনে হচ্ছে, কেমন কর্কশ কর্কশ শব্দ হচ্ছে। মানে একটা মিউজিক যদি, একটা মানুষের মুখের আওয়াজ যদি সাত আট জনের মতো হয়, একটা মানুষের মুখ থেকে কথা, একজন মানুষের মুখ থেকে সাত আট জনের ভয়েস বের হইতেছে এরকম, নাকি সুরে যদি মানুষ কথা বলে কেমন শোনে না এরকম। কিন্তু উনি ওই জিনিসটা চোখে পড়ছে ওনার, কিন্তু ওই যে আপনার মাছ যে খাচ্ছে, ওই যে অবয়ব, ওই অবয়বের চোখে পড়ে নাই যে এখানে নৌকা দিয়ে কেউ মাছ মারতেছে আর তাকে দেখে ফেলছে। তো এক পর্যায়ে উনি আবার ভালো করে চোখ টোখ মুছে দেখলো যে আসলে এটাকে আমারই ভুল না আসলে সত্যি কিছু। তো উনি আবার কিছুক্ষণ পর আবার জাল উঠে খালের মধ্যে মাছটা রাখলো, রাখার পর আবার সামনে তাকাচ্ছে, দেখে না কোনো কিছু নাই। তো উনি ভাবলো যে হয়তো চোখের ভুল, ভুল দেখছি কি না কি দেখছি। তো বিষয়টা উনি অত আমলে নেয়নি। তো যাই হোক, উনি ধীরে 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 যে ওই যে অবয়বটা যে পাশে আপনার মাছ ধরে খাচ্ছিল ওই পাশে গিয়ে উনি তো জাল ফেলে। তো জাল ফেলার পরেই তো ঘটনা ওইখান থেকে শুরু হয়। তো এইবার আসি মূল ঘটনায়। তো তখন থেকে উনি যখন মাছ ফেলে, মাছ ফেলার মাছ জালে মানে জালে মাছ ওঠার পর উনি খালের মধ্যে যখনই রাখে, রাখার পর আপনার ওই যে খালের যে মাছগুলো, আবার যখন মাছ উনি রাখতে যায় তখন দেখে খালের মাছ কেমন, আমি একটু আগে এত মাছ রাখলাম, মাছ তো কমে গেল কীভাবে? তো উনি চিন্তা করে, তো তখন ভাবলো যে কোনো কিছুর সাথে পড়ে টরে গেল নাকি। তো উনি আবার নৌকার যে পাটাতন থাকে, পাটাতনটা সরিয়ে দেখতেছে ওর মধ্যে পড়ছে না। তো উনি দেখেন যে না, নৌকার মধ্যে তো কোনো কিছুই নাই, ঠিক আছে। তো তখন উনি চিন্তা করে হয়তো ইয়া লাগে পড়ে গেছে পানিতে। তো যাই হোক, যে যতটুকু আছে সামলে রাখতে হয়, তার না পড়ে যায়। তো উনি কি করে, খালুইটি নৌকার একদম মাঝে রাখে, যাতে নৌকা এদিকে জাল ফেলার পরে তো একটা আপনার একটা নৌকার তো একটা টান লাগে, এদিকে খেলে যায় ওদিকে খেলে যায়। তো এই জন্য উনি নৌকার মাঝখানে রেখে দেয় যাতে এই জিনিসটা না হয়। তো উনি যখনই আবার জাল থেকে মাছ উঠিয়ে ছাড়িয়ে যখনই খালের মধ্যে রাখছে, তখন দেখে যে ওনার মাছই নাই, খালই ফাঁকা। তো তখন তো ওনার ভয় লাগে যে না, আমি তো আসলে খুবই একটা বিপদে পড়ে গেছি, তো মাছ পিশাচ জিনের পাল্লায় পড়ে গেছি।
এই মেসো পিশাচের পাল্লায় পড়ে গেছি। তো তখন নাকি সুরে উনি শুনতে পায়, কিরে রফিক, তোরে আজকে বাটে পাইছি, তুই প্রত্যেকদিন মাছ মেরে নিয়ে যাস, আমারে দেস না, অন্য অন্য জেলেদের থেকে তো আমি মাছ টাছ ভয় দেখে নিতে পারছি, খাইতে পারছি, কিন্তু তোরে কখনো বাটে পাই নাই, তুই আজকে যাবি কই, তোরে আজকে পাইছি, ঠিক আছে। তো উনি তো খুবই ভয় পেয়ে যায়। তো এক পর্যায়ে উনি একটু সাহস সঞ্চয় করে বলে, কে তুমি? তো তখন বলে যে আমি মেছো পিশাচ, আমি তোরে অনেক দিন চাইছি তোরে বাটে ফালানোর জন্য, তোর কাছ থেকে মাছ নেওয়ার জন্য, কিন্তু তুই আর তোর সাথে আরো কিছু লোক থাকার কারণে তোরে আমি বাটে পাই নাই, কিন্তু আজকে তোরে পাইছি। তোরের উপর তোর তোর উপর তো আমার রাগ আছে, তোর মাছও খাবো তোরেও খাবো, তোরে আজকে এখানে পুঁতে রেখে দেবো, তোরে আজকে আমি পাইছি। তো উনি তো অনেক ভয় পেয়ে যায়, যতটুকু দোয়া কালাম জানে করতেছে পড়তেছে, তো খুব ভয় পেয়ে যায়। তখন ওই পিশাচ জিনটি করে কি, ওর যে আসল রূপ, আসল রূপে চলে আসে এবং সে হচ্ছে আরো যে আপনার জালে কিছু মাছ ছিল ওই মাছগুলো সে খাচ্ছে ধরে ধরে, আর যে মাছের যে কাঁটাগুলো সেগুলো হচ্ছে আপনার নৌকার পাটাতনে ফেলতেছে, একদম ফেলে পুরো করে রাখছে। চিন্তা করেন যে আপনার সামনে যদি কোনো একটা ভয়ানক একটা বস্তু, ভৌতিক কোনো কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সেই ঘটনাগুলো আপনি দেখতেছেন, উপলব্ধি করতেছেন, তাহলে আপনার কি হবে? আপনার কিন্তু ভয় পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। সে তো ভয়ে খুবই কাঁপতেছে, খুবই কাঁপতেছে, মানে এই পরিমাণ ভয় পেয়েছে সে মানে কোনো কথাই বলতে পারছে, সে নড়তেও পারতেছে না। এখন সে কি করে, মাঝ নদীতে এসে পড়ছে, আবার শ্মশান, পরিত্যক্ত শ্মশান ঘাটের এরিয়া, যেখানে কোনো মানুষই যায় না কখনো, দিনের বেলাতে যেতেও ভয় লাগে। আবার সেইখানে গিয়ে সে মেশে মেশো মেসো পিশাচের পাল্লায় পড়ে গেছে এবং সে আপনার বাঁচার জন্য সে দোয়া কালাম পড়তেছে। তো এক পর্যায়ে হয় কি, ওই মেসো পিশাচটি তার আসল রূপে চলে আসে। তার বর্ণনায়, রফিক মিয়ার বর্ণনায় যতদূর শোনা যায়, মেসো পিশাচটি ছিল এমন দেখতে, তার দুটো বিশাল বাঁকা দাঁত ছিল আর চোখের কুটুরে কোনো কিচ্ছু ছিল না। যদি একটা যদি একটা হোল করা মানে গর্ত থাকে, হোল পয়েন্ট যেটাকে বলে গর্ত, চোখে কোনো কিছু নাই, মনিও নাই, সাদা কোনো কিছুই নাই, চোখে কোনো কিছুই নাই, একদম গর্ত, অন্ধকার হয়ে আছে, ঠিক আছে। আর হচ্ছে জাস্ট খালি দাঁতগুলো দেখা যাচ্ছে সাদা, কিন্তু রক্ত পড়তেছে দাঁত বেয়ে। আর হচ্ছে এক পাশের হচ্ছে মানে মুখের মাংস মনে হয় পচা গলা মাংস কেমন ছিঁড়ে গেলে পড়লে কেমন হয় না, এরকম। এক পাশে মুখের হাড় বেরিয়ে আছে, তারপর হচ্ছে আপনার মাথার খুলির এক পাশে চুল অর্ধেক আছে অর্ধেক নাই, চুলের ইয়েটা খুস্কো খুস্কো, দেখতে খুবই ভয়ানক। সে প্রায় নৌকার যে পাটাতন, পাটাতন থেকে শূন্যে ভাসতেছে। তো এইটা দেখে তো রফিক মিয়া তো খুবই ভয় পেয়ে যায় এবং সে নদীতে ঝাঁপ দেয় যে আমার তো দোয়া কালাম পরে যতটুকু আমার বাঁচতে হবে যে কোনো ভাবে। তো উনি যখনই এই ধরনের চিন্তা ভাবনা ঝাঁপ দেয়, ওই পিশাচটিও তার পিছে পিছে ঝাঁপ দেয়, সেও তার পিছে পিছে যায়। যেতে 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 এক পর্যায়ে তারে ধরে ফেলে, ধরে ফেলে এবং তারে পানিতে চুবানি দিতে থাকে। একবার পানির মধ্যে মাথা ঢুকায়, আবার উঠায়, ঢুকায় আবার উঠায়, কিন্তু একদম যে ধরে রাখছে তা না। আর বলে, তোরে আজকে পাইছি, তুই আমার অনেকদিন মাছ দাস নাই, তোরে বাটে পাই নাই, আজকে পাইছি, তোর আজকে মাছও নিছি, তোরেও আজকে নিয়ে যাও। তো ওনারে রফিক মিয়ারে অনেক চুবানি টুবানি দেয়, কিন্তু প্রায় কিছু দূরে দেখা যায় একটা নৌকা আস্তে আস্তে, আলো নেই, অনেক রাত, তখন রাত অনেক তিনটা বাজে। তো আস্তে আস্তে দেখতেছে যে আলোটা এদিকে এগিয়ে আসতেছে। তো ওই পিশাচ জিনটি এটি নজরে পড়ে। তো নজরে পড়ার পরে ওই পিশাচ জিনটি ওকে রফিক মিয়াকে বলে, তোর কপাল ভালো, তুই আজকে বেঁচে গেলি, তবে তোরে আমি ছাড়বো না, তোরে যদি আর একদিন পাই তোরে আমি মেরে ফেলবো, তোরে আজকের মতো ছেড়ে দিচ্ছি, কিন্তু তুই যদি আমার সামনে কখনো আর পড়স তোর আর নিস্তার নাই, তোর কপাল ভালো, তুই আজকে বেঁচে গেলি, যা আজকের মতো ছেড়ে দিলাম, কিন্তু আমার সামনে যদি আর কখনো পড়স তোর কোনো ছাড় নাই, তোর মৃত্যু অবধারিত। তো এই বলে পিশাচ, মেসো পিশাচ জিনটি চলে যায়। আর ওই যে দূরে যে নৌকায় যে লোকগুলো ছিল, মানে ওনারাও জেলে মাছ ধরতে এদিকে আসতেছিল, ওরা অনেকজন সংখ্যা ছিল, এই জন্য তাদের একটা ভয় ভীত নেই। যেহেতু রফিক মিয়া একা আসছিল, সেই জন্যই সেই পিশাচ জিনটির খপ্পরে পড়ে গিয়েছিল, মেসো পিশাচ জিনটির। তো যাই হোক, তো উনি তো ওনার যে নৌকাটা, নৌকা থেকে একটুখানি দূরে ছিল, তো উনি তো নৌকা থেকে নিয়ে যখন মানে ঝাঁপ দিয়েছে তাকে নিজেকে সেভ করার জন্য, তো উনি তো বেশি দূর যাইতে পারে নাই, তো পিশাচটিও তাকে ধরে ফেলে। তো যখন পিশাচ জিনটি ছেড়ে চলে যায় তখন তো ওনার তো মাঝ নদী, তো উনি কি করে, মানুষ যখন জীবনের বিপদ হয়, জীবন মরণের প্রশ্ন হয়, তখন কিন্তু মানুষ হৃদয়িত জ্ঞান শূন্য হয়ে পড়ে, কি করবে সে? তো সে বাঁচার জন্য যতটুকু চেষ্টা সেটাই করছে, কিন্তু তাকে পিশাচ জিনটি ধরে ফেলে, তাকে পানিতে চুবিয়েছে, কিন্তু সেই পিশাচ জিনটি সক্ষম হতে পারে নাই, কারণ ওই নদীতে একটা মাছের জেলেদের যে নৌকা সেটা সে দেখতে পায়, আলো দেখতে পায়, লোকের কথাবার্তা শুনতে পায়, যার কারণে সেই পিশাচ জিনটি বলে, তোকে আজকে আজকের মতো ছেড়ে দিলাম, তোর কপাল ভালো, কিন্তু তুই যদি আর কখনো আমার সামনে পড়স তোর মৃত্যু অবধারিত। এই কথা বলে পিশাচ জিনটি, মেসো পিশাচ জিনটি চলে যায় এবং সেই রফিক মিয়াকে ছেড়ে দেয়। এবং রফিক মিয়া যেহেতু তার নৌকাটা তার পাশে ছিল, তিনি উনি খুব কষ্ট করে, খুবই কষ্ট করে সাঁতরে তার নৌকায় উঠে বসে আল্লাহ আল্লাহ করতে থাকে এবং ওই যে নৌকায় যারা ছিল আসতেছিল তাদেরকে ডাকতে থাকে জোরে জোরে, এবং সে সেন্সলেস হয়ে নৌকার মধ্যে পড়ে যায়। তো ওই নৌকার লোকগুলো এসে রফিক মিয়াকে দেখতে পেয়ে তাকে নৌকায় উঠায়, তাদের নৌকায় উঠিয়ে এবং তাদের যে একজন লোক আছে তাকে দিয়ে তাদের নৌকার সাথে বেঁধে তাদের নৌকাটি পাড়ে নিয়ে যেয়ে তাকে চোখে মুখে পানি দিয়ে তাকে জ্ঞান ফিরে ফেরার পরে তাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখন রফিক মিয়া বলে যে এরকম আমি তো মাছ নদীতে মাছ ধরতে আসছি, তো আমি তো কোনো মাছ টাছ পাই নাই, তো আমি এক পর্যায়ে চিন্তা ভাবনা করে যেখানে মাছ পাচ্ছি না তাহলে ওই পাশটা যেহেতু কোনো লোকজন জেলে টেলেও বা দিনের বেলাতেই মানুষজন যায় না, তাহলে ওই পাশে মাছ টাছ থাকতে হবে। তো সেই মোতাবেক আমি গিয়েছি, যার ফলে দেখতে পাচ্ছি দু একবার আমি জাল ফেলার পরে আমি মাছ আমার খালের মধ্যে রাখছি, রাখার পরে আবার জাল ফেলছি। তো ফেলার পরে আমি সামনের দিকে তাকিয়ে দেখি, আমি বিষয়টা অত আমলে নিই নাই, অনেক দূরে দেখি কি যেন একটা ছায়ার মতো মাছ খাচ্ছে, কর্মর কর্মর শব্দ হচ্ছে কট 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 কট। তো আমি ভাবছি যে হয়তো শিয়াল কুকুর বিভিন্ন কিছু জঙ্গল মঙ্গল থাকে, হয়তো কোনো কিছু, বিষয়টা আমি অত আমলে নিই নাই। কিন্তু পরে যখন আমি জাল ফেলে মাছ খালের মধ্যে রাখছিলাম তখন দেখি যে আমার খালয় মাছ নাই। তখন আমি ভাবছি যে হয়তো আমার পায়ের সাথে লাগছে বা নৌকা যেহেতু পানি হয়তো পানি বেশি নৌকার মধ্যে একটু ঢুকছে, হয়তো পানির কারণে নৌকাটা একটু হেলে গেছে, হয়তো মাছটি পড়ে গেছে পানির মধ্যে। তো তখন দেখছি যে না, নৌকার মধ্যে মাছ নেই। তো তখন আমি বিষয়টা ভাবছি হয়তো আমার যে কোনো একটা পায়ের সাথে লেগে হয়তো মাছটা একটু কাত হয়ে গেছিলো, যার কারণে কিছু মাছ হয়তো নদীতে পড়ে গেছে পানিতে। তো আবার যখন আমি জাল ফেলে যখন উঠাইতে গেছি, মাছ মাছ উঠায় যখন খালয়ের মধ্যে রাখছি, দেখি আমার খালয় কোনো মাছই নেই। তো তখন আমার বিষয়টা অনেক ইয়া লাগে যে না, সামনে যে জিনিসটা আমি দেখলাম ওটা আসলে কি কোনো মানে শিয়াল জন্তুরই কর্মকাণ্ড ছিল না কোনো পিশাচ জিন, মানে মাছ মেসো পিশাচ জিনের খপ্পরে পড়েছি আজকে। তো যখনই আমি চিন্তা ভাবনা করি তখনই আমি কিছুক্ষণ পরেই নাকে সুরে একটা কথা শুনতে পাই, কিরে রফিক, মানে মেসো পিশাচ জিনটি এইভাবে বলছিল, কিরে রফিক তুই আমারে মাছ দিলি না, তুই তো বহুত দিন ধরে মাছ নিয়ে যাস, আমার তো তুই মাছ যাস না। তো উনি রফিক মিয়াকে মানে রফিক মিয়াকে এইভাবে বলে পিশাচ জিনটি। তো রফিক মিয়া তো অনেক ভয় পেয়ে যায়, ভয় কাঁপতে থাকে। এ কথা জেলেদেরকে রফিক মিয়া বর্ণনা করে। তো তখন জেলেরা বলে যে আসলে ভাই দেখো, ওইদিকে তো পরিত্যক্ত শ্মশান, ওইদিকে তো আসলে খুবই ভয়ঙ্কর একটি মেসো পিশাচ থাকে, সে খুবই যাকে পায় সে সহজে ছাড়ে না। তোমার কপাল ভালো, তুমি বেঁচে গেছো, আল্লাহ তোমার নিজে হাতে বাঁচাইছে, কিন্তু ভুলেও আর ওইদিকে কখনো যেও না। আমরা যদি তোকে যাইও তা আমাদের নৌকাতে পাঁচ ছয় জন লোক ছাড়া আমরা কখনো ওদিকে যাই না। আজকে কপাল ভালো, আমরা এদিকে আসছিলাম দেখে হয়তো আল্লাহ তাআলা ইচ্ছায়, আল্লাহ তাআলার ইচ্ছা তুমি বেঁচে গেছো, আমাদের উসিলায়। হয়তো আমরা এদিকে আসছিলাম দেখে বা আমাদের কথা শুনতে পারলাম, আলো টালো দেখছে, যার ফলে তোমাকে ছেড়ে দিয়ে গেছে। তো যাই হোক, চিন্তা করো না, তোমার বাড়িতে তোমাকে দিয়ে আসতেছি। তো রফিক মিয়াকে এরকম বাড়িতে দিয়ে আসে জেলেরা নিয়ে। তো রফিক মিয়ার প্রচন্ড জ্বর আসে, জ্বরে প্রচুর কাতর। তো উনি তো চিন্তা করে যে আসলে যার জন্য গেলাম, আমার সংসারে যে অবস্থা অভাব অনটন, আর আজকে আমি যদি বিছানায় পড়ে থাকি আমার সংসারে কি হবে। তো তখন ওনার স্ত্রী ওনাকে বলে যে দেখো চিন্তা করো না, আমি এই দুই একটা দিন চালিয়ে নিব, তুমি চিন্তা করো না, ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবে। তো ওনাদের পাশেরই ইমাম হুজুর ছিলেন, ওনাকে ডেকে নিয়ে এসে ওনাকে পানি পড়া টানি পড়া মোটামুটি যেগুলো রিচুয়াল করতে হয় নর্মালি সেগুলো করে দেন। আর ইমাম সাহেব বলে যে দেখো আসলে তুমি যার পাল্লায় পড়েছিলে এটা খুবই একটা মর্মান্তিক পিশাচ জিন, এদের কাজই মানুষকে বিভ্রান্ত করা, কেউ মাছ নিয়ে গেলে একা পেলে তার মাছগুলো খেয়ে ফেলে এবং ভয় ভীতি দেখায়, কিন্তু তোমাকে তো অনেকদিন ধরে সে ফলো করতেছে, কিন্তু তোমার মাছ খাইতে পারে নাই, সেই জন্যই তোমাকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু তুমি মাছ নিচে ঠিক আছে কিন্তু তোমাকে মারতে সক্ষম হয় না। এইটা কারণেই যে ওই যে জেলেগুলো যে আসছিল এবং তাদের যে হারিকেনের যে আলো ছিল, এই জন্যই সে ওই জিনিসগুলো দেখে সে বুঝতে পারছে যে এইদিকে লোক আসতেছে, নৌকা আসতেছে। তো ওইটা দেখেই তোমাকে বলছে যে আজকের মতো তোকে ছেড়ে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি তোকে কখনো দেখি তোর আর কোনো নিস্তার নাই। পিশাচ জিনটি এটা বলে তোমাকে ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, চিন্তা করো না, আমি তোমাকে কিছু পানি পড়া দিচ্ছি, আর তোমার যে কিছু ইয়া আছে তাবিজ আমি বেঁধে দিচ্ছি দু একটা, তুমি দু একদিন এটা ব্যবহার করো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। তো হুজুর ওনাকে নর্মালি দুটো তাবিজ দেয়, একটা গলায় পরার জন্য আর একটা কোমরে পরার জন্য, আর কিছু পানি পরা দেয়, তেল পরা দেয়, যে এই পানি খাবা আর এই তেল মাথায় দিবা। তো মোটামুটি উনি কিছুদিন জ্বরে ছিল, কিন্তু কবিরাজ মশাই বলতে আপনার হুজুর মানে ইমাম সাহেবের পানি পড়াতে মোটামুটি সুস্থ হয়ে যায়। তো সুস্থ হওয়ার পরে রফিক মিয়া ভালো হয়ে যায়। এরপর রফিক মিয়া আর আপনার জেলে জেলে যে তার যে কাজ, সেই কাজটি সে বাদ দিয়ে অন্য একটি কাজ সে করে। তো যাই হোক, এই ছিল রফিক মিয়ার ঘটনা। তো আমি মেহেদী হাসান রাজা, আপনাদের মাঝে ঘটনাটি আমি উপস্থাপনা করলাম গোস্ট এফএম অফিসিয়ালের মাধ্যমে। আশা করি ঘটনাটি আপনাদের সবাই ভালো লেগেছে। আর এটাও আমি বুঝতে পারতেছি যে এই ঘটনাটি আপনাদের মাঝে আমি যে বললাম, এটা আপনাদের অবশ্যই শিহরণ জাগিয়েছে এবং আপনাদের ভালো লেগেছে এবং শিহরণও জাগিয়েছে এবং আপনাদের খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকলে আমাদের ভালো লাগবে এবং আপনাদের প্রেরণাতেই আমাদের সুফল বয়ে আনবে এবং আমরাও চাই যে আমাদের চ্যানেলটি যেন আপনাদের মাধ্যমে আরও এগিয়ে যায় এবং গোস্ট এফএম অফিসিয়াল যেন আরও অনেক বড় হয়, এটা যেন খুবই বড় একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়ায়, যেটা আমরা আপনাদেরকে উপহার দিতে পারি এবং ভালো ভালো নিউ এবং স্পেশাল এপিসোড এবং যাতে আপনাদের শিহরণ ধরিয়ে দিতে পারি, এরকম যেন ঘটনা আমরা কালেক্ট করতে পারি এবং আপনাদেরকে আনন্দ দিতে পারি। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ঘটনাটি কেমন হয়েছে। আর আমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আমাদের যাতে আরও এই জিনিসটা আমরা আরও বড় করতে পারি। গোস্ট এফএম এই যে প্ল্যাটফর্মটা, এটা যেন আমরা আরও বড় করতে পারি এবং আমরা যেন এটা খুবই একটা ভালো একটা পর্যায়ে দাঁড় করাতে পারি। তো যাই হোক, আমি মেহেদী হাসান রাজা আপনাদের মাঝে আজকে এতটুকুই, এখান থেকে বিদায় নিচ্ছি এবং আপনারা সবাই গোস্ট এফএম অফিসিয়ালের সাথেই থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।